Welcome করছি নাটকবাজের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকের ভিডিওটি স্পেশাল এই কারণে আজকে কথা বলবো iftekhar ইফতি এবং সুস্মিতা অভিনীত নাটক biyer shasti। এটি একটি সুন্দর নাটক। আপনারা জানেন iftekhar ইফতির নাটক কতটা সুন্দর হয়ে থাকে। আর iftekhar ইফতি নিয়ে আর কি বলবো, সে একটা পরীক্ষিত অভিনেতা, সো তাকে নিয়ে আর নতুন করে বলার কিছু নাই। তার অভিনয় যে দুর্দান্ত হয়ে থাকে সেটা যারা বাংলা নাটককে ফলো করে, বাংলা নাটক দেখে থাকে তারা অবশ্যই জানে। ইগল টিমে এর নাটক এত বেশি জনপ্রিয় সেটা কল্পনার বাইরে। সো আজকে আমরা কথা বলছি biyer shasti এই নাটকটি নিয়ে। এই নাটকে iftekhar ইফতি এবং saba susmita অভিনয় করেছেন। এরই মধ্যে এই নাটকটি two point five million view cross করেছে। আর এই নাটকটি আপনি দেখতে পারবেন deshi drama কোম্পানি নামের একটি ইউটিউব চ্যানেলে। সো আমাদের ভিডিওটি দেখার পরে অবশ্যই যারা biyer shasti নাটকটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আর যারা দেখেছেন তাদের কাছে আমরা জানতে চাই এই নাটকটি আপনার কাছে কেমন লেগেছে। কারণ আপনি যদি iftekhar ইফতির নাটক পছন্দ করে থাকেন তাহলে তো এই নাটকটি আপনার কাছে দুর্দান্ত লাগারই কথা। তবুও আমরা আপনার কাছে জানতে চাই এই নাটকটি আপনার কাছে কেমন লেগেছে, সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন তাদের আমরা রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন, এবং কি কি ইমপ্রুভ করা দরকার সেটাও আমাদেরকে জানাবেন যে ভাই এ ধরনের ভিডিওটা আরেকটু ইমপ্রুভ করা দরকার। প্লাস হচ্ছে আপনার কোন নাটকগুলোর বেশি রিভিউ আপনার ভালো লাগে সেই ভিডিওগুলোর কথাও বলবেন, আমরা সেই ভিডিওগুলো নিয়েও কাজ করার চেষ্টা করব। সো যারা দেখেননি তাদের রেকমেন্ড করছি biyer shasti এই নাটকটি দেখে নেওয়ার জন্য। আর যারা দেখেছেন তাদের তো আবারও রিকোয়েস্ট করছি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাওয়ার জন্য। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি সুন্দর ভিডিওতে, যেখানে বাংলা নাটকের আরও একটি সেরা নাটকের রিভিউ নিয়ে কথা বলবো, গল্প নিয়ে কথা বলবো এবং রিকমেন্ড করার মতো নাটক নিয়ে হাজির হব। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের সুন্দর আরও একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।